আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my another video, Knowledge of News. আমরা আজকে আবার প্রথম আলো থেকে পড়ব। আজ রোববার উনিশে মে দুই হাজার চব্বিশ, পাঁচ জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ, দশ জিলকদ চোদ্দোশো পঁয়তাল্লিশ। বিদেশ বিদেশে থেকে ঢাকার অপরাধ নিয়ন্ত্রণে তারা। পিছিয়ে গেল রূপপুরের বিদ্যুৎ উৎপাদন। পড়াশোনায় কোনো বয়স লাগে না। দক্ষতার অভাব পিছিয়ে বাজেট বাস্তবায়ন। জামিনে ছাড়া পেয়েই অপরাধে জড়িত কিশোরকে অপহরণ। স্বেচ্ছাসেবক লীগের কর্মসূচি শেষে ফেরার পথে কিশোর খুন। এটা হলো প্রথম পেজের নিউজ। এখন আমরা চলে যাব হচ্ছে সেকেন্ড পেজ। নানা অভিযোগের মধ্য দিয়ে প্রচার শেষ হচ্ছে আজ। সাংবাদিকেরা কেন্দ্রীয় ব্যাংকে ঢুকবে কেন, প্রশ্ন কাদেরের। দক্ষতার অভাবে পিছিয়ে বাজেট বাস্তবায়ন। পিছিয়ে গেল রূপপুরের বিদ্যুৎ উৎপাদন। বিদেশ থেকেই ঢাকায় অপরাধ নিয়ন্ত্রণে তারা। তৃতীয় পেজ। অর্থদণ্ড দিতে অস্বীকৃতি, চেয়ারম্যান প্রার্থী জেলে। ঢাকাকে রক্ষায় বিকেন্দ্রীকরণ ছাড়া বিকল্প উপায় নেই। মুঠোফোন ইন্টারনেটে পিছিয়ে দেশের নারীরা। মিয়ানমার সংঘাত, ঘরবাড়িতে আগুন, থেমে নেই মর্টার শেলের বিস্ফোরণ। করোনায় এক মাস পর একজনের মৃত্যু। বিদ্যুৎ খাতে আইন করে চুরির সুযোগ দেওয়া হচ্ছে। নারী ও নারী ক্রীড়াবিদকে ধর্ষণের অভিযোগ। আওয়ামী লীগ নেতার পক্ষে ভোট চাইলেন বিএনপির নেতা। তিন বন কর্মকর্তা সাময়িক বরখাস্ত। পেজ ফোর। দুশো দুই শ্রমিক সহ চার জেলায় নিহত পাঁচ। দেশে তাপপ্রবাহের দাপট কমতে পারে। ফেরার পথে কিশোর খুন। ইউপিডিএফের দুই কর্মী সমর্থককে গুলি করে হত্যা। পঞ্চম পেজ। থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর চিকিৎসায় সতর্কতা। বিড়াল পেল ডক্টরেট ডিগ্রি। ছয় নম্বর পেজ। জলাশয়ে ভবন নির্মাণে বাধা। মুন্সিগঞ্জে আঠাশ দিন ধরে খোঁজ নেই অটোরিকশা চালকের। বজ্রপাতে নারীর মৃত্যু। নিটিং মজুরি সর্বনিম্ন বিশ টাকার দাবি শিল্প উদ্যোক্তাদের। আওয়ামী লীগ নেতাদের চ্যালেঞ্জ জানাচ্ছে জাসদ।
শরীফার গল্প বাদ দেওয়ায় সুপারিশের প্রতিবাদ। বঞ্চনার বিরুদ্ধে লড়াই ছিল পঙ্কজ ভট্টাচার্যের। ঢাকায় সরকারি স্কুলে জিপিএ ফাইভ কম। বাংলাদেশে বাংলাদেশ কৃত্রিম বুদ্ধিমত্তা অলিম্পিয়াড অনুষ্ঠিত। সাম্প্রদায়িক অপশক্তিতে অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখতে হবে। মেয়র থাকাকালে ডেঙ্গুতে আক্রান্ত নগরবাসীকে রেখে বিদেশ যায়নি। দূরদর্শিতার অভাবেই ব্যাংক একত্রীকরণের সিদ্ধান্ত, সনদ নবায়নে উৎকোচ। বিজেপি কি একক শক্তি নিয়ে ফিরতে পারবে? পেজ নাম্বার নয়, পড়াশোনা। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ পুনর্বিন্যাসকৃত সিলেবাস। বাংলা নির্দেশেই উড়বে ড্রোন। মেয়েদের ঈর্ষণীয় ফলের নৈপথ্যে। কলেজিয়েট চেস লিগে তৃতীয় আইইউবি মিটেন্স, একসঙ্গে জন্ম ও বেড়ে ওঠা, একই সঙ্গে স্বর্ণপদক। গবেষণা যেখানে বাধ্যতামূলক। পাঠদানের পাশাপাশি জ্ঞান সৃজন। আন্তর্জাতিক। পারমাণবিক সহায়তা চুক্তির দ্বারপ্রান্তে সৌদি যুক্তরাষ্ট্র। পরিবেশকর্মী গ্রেপ্তার। জাবালিয়া গুঁড়িয়ে দিচ্ছে ইসরায়েল। বিতর্কের আগে বাইডেনের মাদক পরীক্ষা চান ট্রাম্প। সেনাপ্রধানকে চিঠি দেবেন ইমরান খান। মস্তিষ্কের টিউমার শনাক্ত করবে কৃত্রিম বুদ্ধিমত্তা। দুই নারীসহ সাতজনের ফাঁসি কার্যকর। বিজেপি আমাদের গুঁড়িয়ে দিতে পারবে না, কেজরিওয়াল।
পেজ নম্বর তেরো, অর্থ বাণিজ্য। পিকেবি রাকাব ও সরকারের সিদ্ধান্তের অপেক্ষায়। দুইশো টাকা ছাড়িয়েছে কাঁচামরিচের কেজি। কোরবানির পশুর দাম বেশি পড়ছে। সম্পদের চক্রায়ন ও প্রযুক্তির ব্যবহার বাড়ানোর পরামর্শ। আট মাসের বেতনের সমান বোনাস দিচ্ছে সিঙ্গাপুর এয়ারলাইন্স। রাষ্ট্রায়ত্ত পাটকল নিয়ে সরকার চিন্তাভাবনা করছে, পাটমন্ত্রী। আতশবাজিতে পাঁচের উৎসব কিসের, সেই ন্যাপকিন বিক্রি এগারো কোটি টাকায়। হাতুরুর চোখে বাংলাদেশের পনেরো। টি টোয়েন্টি বিশ্বকাপ চব্বিশ। নাজমুল হোসেন, সাকিবুল হাসান, লিটন দাস, তানভীর ইসলাম, সৌম্য সরকার, তাসকিন আহমেদ, মাহমুদুল্লাহ, রিশাদ হোসেন, তাওহিদ হৃদয়, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, জাকের আলী, হচ্ছে তানজিম হাসান, তানজিন তানজিদ হাসান, মেহেদী হাসান। শেষ পাতা। রাজধানীর ফার্মগেট আনোয়ারা উদ্যান রক্ষায় সমাবেশ ও দখল ছাড়তে সময়সীমা। নানা অজুহাতে বাল্যবিবাহ, রূপে অনন্য শ্রেষ্ঠ বাসন্তী। পরিবারের বাধা, পর্দাফোন। কিরগিজস্তান, বিদেশিদের উপর হামলা, বাংলাদেশি শিক্ষার্থীরা আতঙ্কে। এ ছিল আজকের প্রথম আলো। ধন্যবাদ সবাইকে। আহ, পরবর্তী Knowledge of News সংক্ষিপ্ত নিউজ পেপার দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।